আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওর ইয়ে হলো যে গোল্ড লাখ রয়্যালে গোল্ড রয়্যালে নতুন নতুন বান্ডেল আসছে। তো দেখা যাক আমি কয়েক কয়টা স্পিন লাগে। ওয়েপন রয়্যালে কিন্তু এই মিনি উজিটা নিয়ে নিছি আগেই, এখন দেখা যাক কি হয় গোল্ড রয়্যালে। তো আমার কাছে এখন ইটা আছে একশো পঁচাত্তরটা কার্ড আছে আর তিপ্পান্ন হাজার কয়েন আছে। দেখা যাক কতগুলো স্পিন দেওয়া লাগে। মোট ভালোই আছে। তো এটা ডাউনলোড
ভাত খাবো কি? ভাত হজম হয় না, কথা কয় না, ভাত হজম হয় না, ভাত হজম
ডাউনলোড দিয়ে দেখি আপনাকে। তো তিনটা নেওয়ার কি থাকবো, দেখা যাক পাই নাকি।
ভাত হজম হয় না, ভাত হজম হয় এটা কি ভালো হয়?
ইচ্ছা থাকবো তিনটা পাওয়ার, ভালোই তো। তো স্পিন দেই দশটা করেই দেবো স্পিন, দেখা যাক কি হয়।
ভাত হজম হয় না,
দিলাম দশটা, স্কিপ, কিছুই হয় না। আবার দশটা, আবার স্কিপ, আবার দশটা, আবার দশটা।
ভালো কি করে
তো এইবার কিন্তু আমি যে একশো লাখ হয়ে যাবো, তো যেটাই পাই আর কি, তিনটার মধ্যে একটা পাবো।
আরে আরে
আবার দিলাম স্পিন, কি দেয় দেখা যাক কি দিছে। দিছে থাক।
তো শেষকালে এখন দরকার
আর একশো পঁচিশটা স্পিন আছে, আমি স্পিন দিব, দেখা যাক কি হয়, পাই নাকি ইমোট, নাকি আবার ড্রেস দিব। এটা দিলে তো খারাপ হয় না, দেখা যাক পাই নাকি। পাইলাম না, আবার আবার তাও পাইলাম না, আবার আবার কি রে ভাই দেয় নাকি। আর পঁচাত্তরটা কাট আছে মাত্র। দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস, গেরে না, দিয়ে দিস. আবার দিলাম, তাও দেয় না। আবার স্কিপ, আবার স্কিপ। আরে ভাই আবার ড্রেস। তা
আস্তে আস্তে এরকম ব্যবহার খারাপ হইলে আমি এর মধ্যে থেকে চলে যাব।
ইমোটটা দিলে কি হইতো ভাই?
আমার আমার দুই পেটে আমার এক পেটে আমার বাড়ি থেকেও
তাহলে কয়টা হইব? তিনটা, বারোটা, আর এখানে তিরিশটা, আশিটা। আচ্ছা দিতে থাকি, দেখা যাক কত যায়। আবার দিলাম, আবার দিলাম, আবার কয়টা হয়েছে? বিয়াল্লিশটা। আর এই জায়গায় হইব, দিতে থাকি, দেখা যাক কত কয়েন দেয়। আবার দশটা,
যাবে না, খাবো হয়ে আছে
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। আবার দশটা, আবার এই রে ভাই একটা দিলাম যা ধর। আবার দশটা, আরে বাবা আবার দিছে।
দিছে।
এই দিত না,
পরে
এই মুহূর্তটা কি দিতি না রে ভাই। এতগুলা কয়েন ফুরাইলাম, টোকেন ফুরাইলাম, এক দিয়েছি তিনবার।
খাই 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 পরে খাই না।
এই মোটটা দিলি না ভাই, দিলি না, দিলি না। তো থাক, আবার কার্ড জামা, আবার দিব না।
এরকম ব্যাপারগুলো যদি বিয়ের আগে করতো,
তো ভিডিওটা এর এই পর্যন্তই।
হ্যাঁ, এরকম ব্যাপারগুলো আমার খালি
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
কাজে আসে পরে
Tata, bye bye, see you.
কালী বাড়ি ঢাকা থেকে।